আজ বলবো রাহুলের কথা। রাহুলের মা বেশ কয়েক বছর ধরেই অসুস্থ। ঠিক আছে, রাহুল চালিয়ে নিচ্ছে, কিন্তু হঠাৎ রাহুল দেখলো যে তার মায়ের ওষুধ ফুরিয়ে গেছে এবং এই ওষুধটা না খেলে মার রাত্রিরে ঘুমটাই হবে না, মার কাশিটা বেড়ে যাবে। তার খুব কাছের বন্ধুকে ফোন করে বলল যে এরকম মায়ের ওষুধটা খুব দরকার, তুই যদি একটুখানি আমাকে ওষুধের ব্যবস্থাটা করে দিস, আমি সামনের মাসেই দিয়ে দেবো। তো তার এক বন্ধু বলল, যাকে খুব বিশ্বাস করে, খুব কাছের বন্ধু, সে বললো কখন লাগবে রে তোর টাকা? বললো সন্ধ্যেবেলা লাগবে। বললো তুই ওষুধের দোকানে চলে আসিস, আমি দিয়ে দেবো। ঠিক আছে। রাহুল একটু আশ্বস্ত হলো, যেমন শুনেছে, সন্ধে হয়েছে, বেরিয়েছে। এবার ওষুধের দোকানের সামনে তো চলে তো গেছে, গিয়ে সামনে একটা বেঞ্চ ছিল, ওখানে বসেছে। বারবার ফোন করছে বন্ধুকে, কিছুতেই ফোন তুলছে না। অনেকক্ষণ হয়ে গেছে। তারপরে রাহুল ভাবছে যে বন্ধুত্বের উপর থেকে কি তাহলে বিশ্বাসটা হারিয়ে গেল, এরকম ব্যাপার। না দিবি তো ফোন করে বলে দে যে দিতে পারছি না। বললো ঠিক আছে, আর একটা বন্ধু আছে, তাকেও ফোন করে দেখি। তাকে ফোন করতে সে বললো না রে ভাই, দিতে পারছি না, আমার নিজের মায়েরই এত ওষুধ লাগে, তোর মার ওষুধ আর কিনতে পারছি না, সো সরি। বললো আচ্ছা ঠিক আছে। রাহুলের একটাই চিন্তা, মায়ের কষ্টটা বেড়ে যাবে এবং ছেলে হয়ে সে কিছু করতে পারছে না। অনেকটা রাত্রির হয়ে গেছে, ভাবলো না এবার বাড়ি যাই। বাড়ি ঢুকতেই দেখছে মা ঘুমোচ্ছে। অবাক হয়ে গেছে, মায়ের তো ঘুমানোর কথা না, কারণ ওষুধটা না পড়লে মার এমনি ঘুমটা হবে না। হঠাৎ চোখ পড়লো বালিশের পাশে যে ওষুধটা খুঁজছিল সেই ওষুধের দুটো পাতা। এবার তার ভাই, ছোট ভাই ছুটে এসে বললো, দাদা তোর বন্ধু ওষুধ দুটো দিয়ে গেছে। তো বলে বন্ধু ওষুধ দিয়েছে, কোন বন্ধু? বললো যে বন্ধুটা আসে তো সে বন্ধু। বললো সে প্রেসক্রিপশন পেলো কী করে? বললো এলো, এসে বললো যে প্রেসক্রিপশনটা দিতে, জিজ্ঞাসা করলো কোন ওষুধ দুটো লাগবে বল, তা আমি তাকে দেখিয়ে দিলাম, তো এসে দিয়ে গেল। তো মা তারপরে খেয়ে এখন ঘুমোচ্ছে, মা এখন ভালো আছে দাদা। তো সেটা শুনে সঙ্গে সঙ্গে রাহুল বাড়ি থেকে বেরিয়ে সে বন্ধুর বাড়ি গেল। তো এসে নক করেছে, বন্ধু বলেছে কিরে এত রাতে কী করতে এসছিস? বলছে যে তুই আমার বাড়িতে গেছিলি, তো তুই আমাকে কিছু জানালি না কেন? তোকে এত করে ফোন করছি। বললো ফোন করছিলি, ফোনটা আমার কাছে থাকলে তো আমি ফোনটা রিসিভ করব। বলে তোর ফোন কার কাছে আছে? বললো না আসলে টাকা আমার কাছেও ছিল না, তো এবার আমার ফোনটারও যা দুর্দশা, তো ওটাকে বিক্রি করে তারপরে কিছু টাকা পেয়েছি, তো সেই টাকা দিয়ে তোর মায়ের খানিকটা ওষুধ কিনেছি, আমার যা দরকার তাতে লাগাবো খানিকটা, তো সেই জন্যই আর কি তুই আমাকে ফোনে সে কারণেই পাসনি। তো সেটা শুনে রাহুল বিশ্বাস করতে পারছে না। সন্ধ্যাবেলা থেকে সে না জানি কত কথা ভেবেছে যে বন্ধুত্বের উপর থেকে বিশ্বাস উড়ে গেছে, বন্ধুত্বের এই নেই তাই নেই, অনেক কিছু ভাবতে শুরু করল। তখন জড়িয়ে ধরে তার বন্ধুকে সে কাঁদছে। তো বন্ধু বলছে কেন রে কী হলো, তুই কাঁদছিস কেন? আমি তো কিছুই করিনি, তুই বলেছিলি তো দরকার, আমার কাছে ছিল না, এখন আমি আর কী করবো? বলে তুই ফোনটা বিক্রি করে দিলি? বলো কী মুশকিল, কথা দিয়েছি তো।
তখন রাহুল পুরো জিনিসটা রিয়েলাইজ করতে পারলো। মরাল অফ the story কি? কিছু সিচুয়েশন এমন আসে যেখানে আপনি হয়তো এমন কিছু চিন্তাভাবনা করছেন, এমন কিছু দোষারোপ শুরু করে দিলেন যেই দোষটা বা দোষারোপটা করাটা সমীচীন না। এরকম সিচুয়েশন অনেক ক্ষেত্রে হয়, প্রচুর মানুষেরই হয়, তাই না? বা কারোর সম্পর্কে বিচার করার আগে, জাজমেন্টাল হওয়ার আগে একটু পজ দেওয়ার অভ্যেস করতে হবে। এই জাজমেন্টাল হয়ে যাওয়াটা মানুষের একটা খুব বদ অভ্যেস। এদিক এদিক সরল না, হয়ে গেল তার বিচার, একদম কাঠগোড়ায় দাঁড়িয়ে তার বিচার করা শুরু হয়ে গেল। এই জিনিসটা বন্ধ করতে হবে, বন্ধ করাটা দরকার যদি নিজে ভালো থাকতে চান বা অন্য মানুষকে ভালো রাখতে চান। এই যে মানুষজন খুব সহজে জাজমেন্টাল হয়ে গিয়ে অনেক সমস্যা সে নিজেই তৈরি করে, তারপরে হাতের বাইরে যখন চলে যায় আর কিছু করার থাকে না। তো জাজমেন্টাল হওয়াটা বন্ধ করতে হবে, তাহলে সব কিছু ঠিকঠাক থাকবে। আর কিছু মানুষের উপর বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস না করলে সার্ভাইভ করাটাও মুশকিল। না তাই বলে ধৃতরাষ্ট্র বা গান্ধারী হতে হবে না, কিন্তু কিছু মানুষকে বিশ্বাস করাটা দরকার, নয়তো বিশ্বাস বলে শব্দটাই তো উড়ে যাবে। ভালো থাকুন।